তাহলে আপনাকে স্বাগত জানায় ভিডিওটি শুরু করার আগে বলছি যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুণি সাবস্ক্রাইব করে নিন কারণ আমি এই কয়েক সপ্তাহেও খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসব আর এবং অর্গানাইজেটার টিচার সম্পর্কে এই কয়েকটা মাস বা এই কয়েক সপ্তাহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারণ কিন্তু আপনারা এটাও জানেন সামনে কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং আপার প্রাইমারি একটা নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং প্রাথমিকেরও একটা নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু বিশাল সংখ্যক নিয়োগের কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে কারণ কারণ হচ্ছে দু সালে আপনারা সকলেই জানেন এটা আর বলার কোনো অবকাশ রাখে না কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে প্রাথমিকে কিন্তু একটা নিয়ম প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মিলে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি হতে পারে এরপর সেই ভ্যাকেন্সি একমাত্র সেই ভ্যাকেন্সি কোর্ট কেস পেন্ডিং থেকেও হতে পারে এবং ফ্রেশ ভ্যাকেন্সিও হতে পারে এবার কোর্ট কেস পেন্ডিং বলতে কিন্তু অনেকগুলি রয়েছে সেখানে কিন্তু সংগঠন শিক্ষকরা সকল সবার প্রথমে চলে আসছে কোর্ট কেস পেন্ডিং এরপর আরও অনেক রয়েছে বিভিন্ন কেস আপনারা জানেন এখন এখন কেস আপনাদের প্রত্যেকদিনই খবর কাগজ আপনার সকল কিছুই জানেন এবার যেটুকু আপনারা জানেন না সেটা হচ্ছে সংগঠন শিক্ষক একটা প্রবল নিয়োগের সম্ভাবনা রয়েছে প্রাথমিক উচ্চ নিয়োগের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন আমি কিন্তু বেশি ভিডিও লেন্দি করি না বড় করি না শর্ট অ্যান্ড টু দা পয়েন্টে ভিডিও করি এই ভিডিওটির সঙ্গে থাকুন একাধিক দপ্তরের শূন্য পদে নিয়োগ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ঠিক কি সিদ্ধান্ত নেওয়া দেখো রাজ্য মন্ত্রিসভার বৈঠকে একাধিক দপ্তরের বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রথমত মোট বত্রিশটি শূন্য পদ তৈরি করা হয়েছে যার মধ্যে স্বাস্থ্য দপ্তরে সব থেকে নিয়োগ করা হয়েছে আবাসন দপ্তর আইন দপ্তরেও নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন যে হাসপাতাল সেই হাসপাতাল গুলিতেও পরিকাঠামোর সাজানো হবে এবং তার জন্য একাধিক পদ তৈরি করা হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্র খবর মোট ছশো বত্রিশটি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার বৈঠক ধন্যবাদ স্বাস্থ্য দপ্তরে একাধিক নিয়োগ হবে সবচেয়ে বেশি নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছশো বত্রিশটি শূন্য পদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে নয় তার পাশাপাশি একাধিক দপ্তর আইন দপ্তর আবাসন দপ্তরেও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেখো রাজ্যমন্ত্রিসভার বৈঠকে একাধিক দপ্তরের বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রথমত মোট ছশো বত্রিশটি শূন্য তৈরি করা হয়েছে যার মধ্যে স্বাস্থ্য দপ্তরে সব থেকে নিয়োগ করা হয়েছে আবাসন দপ্তর আইন দপ্তরেও নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলিতেও পরিকাঠামো ছেড়ে সাজানো হবে এবং তার জন্য একাধিক পদ তৈরি করা হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর মোট ছশো বত্রিশটি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার ধন্যবাদ স্বাস্থ্য দপ্তরে একাধিক নিয়োগ হবে সবচেয়ে বেশি নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছশো বত্রিশটি শূন্য পদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে নয় তার পাশাপাশি একাধিক দপ্তর আইন দপ্তর আবাসন দপ্তরেও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যমন্ত্রীসভার বৈঠকে একাধিক দপ্তরে বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রথমত মোট শূন্য পদ তৈরি করা হয়েছে যার মধ্যে স্বাস্থ্য দপ্তরে সবথেকে বেশি নিয়োগ করা হয়েছে আবাসন দপ্তর আইন দপ্তরেও নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলিতেও পরিকাঠামো সাজানো হবে এবং তার জন্য একাধিক পদ তৈরি করা হয়েছে আজ রাজ্যমন্ত্রীসভার বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্র খবর মোট ছশো বত্রিশটি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার ধন্যবাদ স্বাস্থ্য দপ্তরে একাধিক নিয়োগ হবে সবচেয়ে বেশি নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছশো বত্রিশটি শূন্য পদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে নয় তার পাশাপাশি একাধিক দপ্তর আইন দপ্তর আবাসন দপ্তরেও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যমন্ত্রীসভার বৈঠকে একাধিক দপ্তরের বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রথমত মোট বত্রিশটি শূন্য পদ তৈরি করা হয়েছে যার মধ্যে স্বাস্থ্য দপ্তরে সব থেকে নিয়োগ করা হয়েছে আবাসন দপ্তর আইন দপ্তরেও নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলিতেও পরিকাঠামো বেড়ে সাজানো হবে এবং তার জন্য একাধিক পদ তৈরি করা হয়েছে আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্র খবর মোট ছশো বত্রিশটি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার বৈঠক ধন্যবাদ স্বাস্থ্য দপ্তরে একাধিক নিয়োগ হবে সবচেয়ে বেশি নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ছশো বত্রিশটি শূন্য পদ তৈরি করে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে নয় তার পাশাপাশি একাধিক দপ্তর আইন দপ্তর আবাসন দপ্তরেও নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেখো রাজ্যমন্ত্রীসভার বৈঠকে একাধিক দপ্তরে বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রথমত মোট শূন্য পদ তৈরি করা হয়েছে যার মধ্যে স্বাস্থ্য দপ্তরে সব থেকে নিয়োগ করা হয়েছে আবাসন দপ্তর আইন দপ্তরেও নিয়োগ হবে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলিতেও পরিকাঠামো ঢেড়ে সাজানো হবে এবং তার জন্য একাধিক পদ তৈরি করা হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তেমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্র খবর মোট ছশো বত্রিশটি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর রাজ্য মন্ত্রিসভার বৈঠক ভিডিওটি চ্যানেলের সঙ্গে থাকুন আবার কিছু আপডেট এলে আবার কিছু আপনাদের সামনে সংক্ষেপে প্রকাশ করার চেষ্টা করব যেইটুকু খবর এলো সেইটুকুই প্রদান করলাম ঠিক আছে নিয়োগের কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে এবার আপনাদের যে বিভিন্ন মামলাগুলি রয়েছে সেগুলোর দিকে নজর রাখুন চোখ কান খোলা রাখুন পরবর্তী ভিডিওতে আপনাদের যে সকল মামলাগুলি রয়েছে সেগুলি আমি আপনাদের সামনে প্রতিস্থাপিত প্রতিস্থাপিত করার চেষ্টা করব যেটুকু আমি জানবো সেটুকু প্রতিস্থাপিত করার চেষ্টা করব বেশি ভিডিও করা করবো না ভিডিও বড় করব না কারণ অনেকগুলি এসএলপি রয়েছে এসএলপি ওয়ান ফোর এইট নাইন সেভেন এ সকল এসএলপি রয়েছে তাই বলছি চ্যানেলটি লাইক করুন চ্যানেল মানে ভিডিওটি লাইক করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাহলে আমি একটা মোটিভেশন পাবো ঠিক আছে আপনারাও জানেন কি কি সম্ভাবনা রয়েছে তাও আমি আপনাদের সামনে জিনিসগুলি পরিশোধ করার আজকে চেষ্টা করলাম ভিডিওটি আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং এবং বারবার একটা বলবো একটা মাম একটা প্যানেলের জন্য একটা রিজার্ভেশন রুল মেনে রুল মেনে একটি প্যানেল হয় ফাইভ পারসেন্ট অ্যাডিশনাল প্যানেল মেনে একটি প্যানেল হয় এইবার এবার যেই নিয়োগটি আশা করি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু প্রপারলি হওয়ার সম্ভাবনা রয়েছে সো চ্যানেলটির সঙ্গে থাকুন গুড বাই অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও ভালো থাকবেন